আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই।
আজকে আমরা দেখব প্রিন্স মামুন এবং লায়লা আপার ওপেন মারামারি।
বলেন কি বলছিলেন?
আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই
তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে।
এরকম 12 মাসের 13টা মারামারি শুধু তাদেরকে দিয়েই সম্ভব।
বুদ্ধি বাড়ে নেই, মাথার বুদ্ধি হাঁটুতে নামেছে।
একটা জরুরি ঘোষণা, একটা জরুরি ঘোষণা।
বলে ফেলো না। আহা, চুপ করে আছো কেন?
তাহলে ভাই শুনেন একটা কথা।
সেটা না হয় বুঝলাম, এখন কি হয়েছে সেটা তো কবি।
যখন আপনাদের গেঞ্জাম শেষ হয়ে যাবে তখন এই ভিডিওটা ডিলিট করে দিয়েন আর একটা পোস্ট করে দিয়েন, তা দেখে আমরাও যাতে ভিডিওটা ডিলিট করে দিতে পারি। হিসাব বরাবর পিছনের কিছুই মনে থাকলো না।
আপনি তো তাহলে জ্ঞানের ভান্ডার।
এই ঘটনা নিয়ে একটু কথা বলতাম, যদি দেন কাকা আপনি সম্মতি।
বলো বাবা।
Come to the point.
হালার বহালা ইংরেজি মারাও দেই।
কাবিলা ভাই, এটা কিন্তু ঠিক না, আপনি যখন তখন আমাকে গালাগালি করেন, আমারও তো একটা মান সম্মান আছে।
আমি বলুম না, আমার শরম করে।
কারণ আমার অনেক অডিয়েন্স ভিডিওগুলো দেখে, আপনি আমাকে যখন তখন গালি দিতে পারেন না।
50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে।
কেন ভাই, 50 বছরের মহিলা আপনাকে মামলা দিতে পারবে না, এটা কোথাও লেখা আছে নাকি?
জানি না।
তোকে কিভাবে ধর্ষণ হয়
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
আর লায়লা আপা 50 বছর বয়সে এসে ধর্ষণ মামলা দিয়ে প্রমাণ করে দিলেন আপনার যৌবনটাই বৃথা।
এই বুঝছি।
ঘটনাটি হচ্ছে এমন, রাতে লায়লা আপু মামুন ভাইয়ের খাবারের সাথে কিছু একটা মিক্স করে দেয় যাতে মামুন ভাই অজ্ঞান হয়ে যায়।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
আর এটা খাবার পর আসলে মামুন ভাই অজ্ঞান হয়ে পড়ে যায়।
বলেন কি?
আর এই সুযোগে লায়লা আপা মামুন ভাইয়ের ফোন থেকে ফটো, ভিডিও এবং সব ডকুমেন্টস ট্রান্সফার করে নেয় তার ফোনে। আর এজন্যই মামুন ভাইয়ের মাথাটা গরম হয়ে যায়।
শালাই তো একটা জিনিসই রে।
সবার ফ্যামিলিতে এরকম একটু একটু সমস্যা থাকতেই পারে, এটা কোনো দোষের কিছু না। কিন্তু এই ফ্যামিলিগত ঝামেলা নিয়ে মিডিয়াতে আসতে হবে কেন? যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবে।
আচ্ছা।
যদিও মিডিয়ার একজন ব্যক্তি, সেই হিসেবে এগুলো নিয়ে গঠনমূলক আলোচনা আমি করতেই পারি।
একটা উচিত কাজ করছেন।
আর আপনারা নিশ্চিত থাকতে পারেন আমি প্রিন্স মামুন এবং লায়লা আপু কারো পক্ষে না।
তুমি ছাড়া এখানে আর কেউ আছে যে তাকে বলবো?
সো ভিডিওটা কেমন হলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী রোস্টিং ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বুঝছি তো, এসবকে আপনি আমার থেকে ভালো বুঝবেন।